তো কাঁধ উঁচু করে এভাবে হেঁটে কিংবা দাড়িতে এভাবে হাত বুলিয়ে রাতারাতি প্যান ইন্ডিয়ান সুপারস্টার বনে যান আল্লু অর্জুন। এর আগে ২০১৫ সালে বিশাল শিবলিঙ্গ এইভাবে বয়ে নিয়ে প্রভাসও প্যান ইন্ডিয়ান সুপারস্টার বনেন। সেই সাথে ২০১৮ সালে সাংঘাতিক ডায়লগবাজি করে প্যান ইন্ডিয়ান সুপারস্টার হয় ইয়াশ।
नहीं रे, तेरे बाप की है और तेरा बाप मैं हूं।
তো বলতে গেলে বর্তমানে ভারতের সিনেমা ব্যবসা দখল করে নিয়েছে সাউথের ফ্যান ইন্ডিয়ান সুপারস্টাররা। গেল কয়েক বছর তাদের সিনেমা যে পরিমাণ ব্যবসা করছে, বলিউডের বড় বড় সুপারস্টাররাও তা পারছে না। ফলে সিনেমা বাজারে তাদের দাপট দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো বর্তমানে সাউথের সবচেয়ে বড় ১০ প্যান ইন্ডিয়ান সুপারস্টার কে, তা নিয়ে আজকে ভিডিওটি সাজানো হয়েছে। চলুন শুরু করা যাক। তো সাউথের সবচেয়ে বড় ফ্যান ইন্ডিয়ান সুপারস্টারদের মধ্যে ১০ নাম্বার আছে সুরিয়া। তামিলের এই তারকা ব্যাক টু ব্যাক দুটি এমন মুভি উপহার দিয়েছে যেগুলো সমালোচকদের পাশাপাশি সাধারণ দর্শকদের মন জয় করে নেয়। বিশেষ করে তার সর্বশেষ মুক্তি পাওয়া জেবি মুভিটি এতটাই সেরা ছিল যে অস্কার কর্তৃপক্ষ মুভিটি ক্লিপ শেয়ার করে। ২০২২ সালে অস্কারের জন্য এটিকেই ইন্ডিয়া থেকে পাঠানো হয়েছে। তো এই মুভি দুটি ওটিটিতে রিলিজ পাওয়ার কারণে বক্স অফিস হিসাব করা যাচ্ছে না, তবে তার আপকামিং মুভিটি বক্স অফিসে মুক্তি পাচ্ছে, যেটা নিয়ে সবার আগ্রহ অনেক তুঙ্গে। তো লিস্টে ৯ নাম্বার আছে অজিত। অ্যাকশন ইমেজ বিলং করা এই সুপারস্টার তার অসাধারণ ফেস মুভমেন্ট দিয়ে সবার মাথা নষ্ট করে দিয়েছে। তার ব্যাক টু ব্যাক ১০টি মুভি ছিল বক্স অফিসে হিট। ফলে নতুন মুভি ভালিমাই নিয়ে সবার মধ্যে প্রচন্ড হাইপ লক্ষ্য করা যাচ্ছে। এই মুভি দিয়ে অজিত প্রথমবার মার্কেটে কেমন ব্যবসা করবে বলে আপনি মনে করেন, কমেন্টে জানান। লিস্টে ৮ নাম্বার আছে মহেশ বাবু। তেলুগু এই সুপারস্টারে এখনও কোনো ফ্যান ইন্ডিয়ার মুভি রিলিজ হয়নি, অথচ খুঁজলেই সাউথের মতো নর্থেও তার প্রচুর ফ্যান পাওয়া যাবে। অত্যন্ত সুদর্শন এই তারকা প্রতিটি মুভিতেই নিজেকে ছাড়িয়ে যাচ্ছে। শীঘ্রই তিনি নতুন মুভি নিয়ে হাজির হবে। তারপরে তিনি রাজামৌলির সাথে ফ্যান ইন্ডিয়ান মুভি শুরু করবেন। শোনা যাচ্ছে তাদের এই মুভিটি জঙ্গল বেসড একটি মুভি হবে, যেটিতে এমন কিছু ভিজুয়াল দেখানো হবে যেগুলো এর আগে কখনো দেখানো হয়নি। তো লিস্টে ৭ নাম্বার আছে বিজয়। তামিল এই সুপারস্টারের একমাত্র ফ্যান ইন্ডিয়ান মুভি মাস্টার নর্থে খুব একটা ভালো করতে পারেনি, তবে সাউথে এটি যথারীতি ঝড় তুলে। এই তারকাই সাউথের একমাত্র তারকা যার মুভি বিগিল ফ্যান ইন্ডিয়া না হয়েও ৩০০ কোটি গ্রস কালেকশন করে। সাউথের পাশাপাশি তার ভারতের বাইরেও প্রচুর ভক্ত আছে, ফলে মুভি প্রতি প্রডিউসাররা তাকে ১০০ কোটি দিতেও ভাবেন না।
লিস্টে 6 নাম্বার আছে সুপারস্টার রজনীকান্ত। বর্ষিয়ান তারকা 2010 সালের রোবট মুভি দিয়ে সারা ভারতকে কাঁপিয়ে দেয়। মুভিটি হিন্দি মার্কেট থেকে 35 কোটির অধিক কালেকশন করে, যেটি ছিল সাউথ ইন্ডিয়ান মুভি হিসেবে বিশাল একটি record.
Happy Diwali, folks.
Even তার 2.0 মুভিটিও হিন্দি মার্কেট থেকে গ্রস 250 কোটির মতো কালেকশন তুলে। তবে বর্তমানে তিনি ফ্যান ইন্ডিয়ান বেস মুভি থেকে সাউথ বেস মুভি বেশি করছেন, ফলে ফ্যান ইন্ডিয়ান সুপারস্টার হিসেবে তাকে খুব কমই পাওয়া যাচ্ছে। লিস্টে 5 নাম্বার আছে ইন্ডিয়া জুনিয়র। এংরি সুপারস্টার হিসেবে তার লুক খুবই সাংঘাতিক, কিন্তু এই অ্যাংরির পাশাপাশি তার ইমোশনাল লুকগুলো বেশ ফাটাফাটি। আর এই দুই সংযোজন আমরা ট্রিপল আর মুভিতে দেখতে যাচ্ছি। এমনিতেই তারকা তেলুগুর হয়েও আমাদের মাঝে ভীষণ পপুলার, কিন্তু ট্রিপল আর মুক্তির পর তিনি ফ্যান ইন্ডিয়ান সুপারস্টার হিসেবে আমাদের মাঝে আরো বেশি পপুলার হয়ে উঠবেন, এটি কোনো সন্দেহ নেই।
Gondu Bebbuli, Komuram Bheem.
তো সাউথের সবচেয়ে বড় ফ্যান ইন্ডিয়ান সুপারস্টার হিসেবে ইয়াশ আছে 4 নম্বরে। 2018 সালে কেজিএফ 1 দিয়ে তিনি সারা ভারতে ঝড় তোলেন, অথচ তার আগে আমরা ইয়াশকে চিনতামই না।
लड़ाई में कौन पहले मारता है इससे कोई फर्क नहीं पड़ता, फर्क इससे पड़ता है कि पहले कौन नीचे गिरा।
তো এই বছর যে মুভিগুলো নিয়ে ভারতীয় দর্শকরা সবচেয়ে বেশি এক্সাইটেড, তার মধ্যে এই তারকার কেজিএফ 2 একদম শীর্ষের দিকেই অবস্থান করছে। সামান্য টিজার দিয়ে আমরা আন্দাজ করতে পারি তার কেজিএফ 2 কতটা মারাত্মক হতে যাচ্ছে। বলতে গেলে কেজিএফ 2 মুক্তির পর ইয়াশ ফ্যান ইন্ডিয়ান সুপারস্টার হিসেবে আরো অনেক সামনে এগিয়ে যাবেন। লিস্টে 3 নাম্বার আছে রাম চরণ। তো সাউথ ইন্ডিয়ান তারকাদের মধ্যে তেলুগু ইন্ডাস্ট্রির যে তারকারা আমাদের মাঝে জনপ্রিয়তা পেয়েছিল, তার মধ্যে রাম চরণ প্রথম দিকেই অবস্থান করছে। তার মাগাধীরা মুভিটি আমার মতো অনেকের প্রথম দেখা সাউথ ইন্ডিয়ান মুভি ছিল। তো 2009 সাল থেকে সারা ভারতের পরিচিতি পাওয়া এই তারকা প্রথমবারের মতো ফ্যান ইন্ডিয়ান মুভি নিয়ে হাজির হচ্ছে।
हथियार खुद ब खुद आएंगे।
অথচ মুভিটির মুক্তির আগে তিনি আরও একটি ফ্যান ইন্ডিয়ান মুভির কাজ শুরু করে দিয়েছেন। RC 15 নামে শুরু হওয়া এই মুভিটিও সারা ভারতে একযোগে মুক্তি পাবে। তো লিস্টে 2 নাম্বার আছে Allu অর্জুন। পুষ্পা মুভি দিয়ে তিনি লিস্টে একদম শেষ থেকে 2 নাম্বারে চলে আসেন।
এই মুভিটি তাকে সাউথের পাশাপাশি নর্থেও এত বেশি জনপ্রিয় করে তুলবে সেটা হয়তো তিনি নিজেও ভাবেননি। ভাবেননি বলে পুষ্পা নিয়ে তিনি হিন্দি মার্কেটে কোনো ধরনের ক্যাম্পেইন করেননি, অথচ হিন্দি মার্কেট থেকে মুভিটি শতকোটির উপরে নেট কালেকশন তুলে। তো পুষ্পা আল্লু অর্জুনকে ফ্যান ইন্ডিয়ান সুপারস্টার হিসেবে অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। ফলে তার পরবর্তী মুভি নিয়ে শুধু সাউথই নয়, নর্থও অধীর আগ্রহে অপেক্ষা করছে।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं।
সাউথের সবচেয়ে বড় ফ্যান ইন্ডিয়ান সুপারস্টার হিসেবে নাম্বার ওয়ানে অবস্থান করছে প্রভাস। এই তারকা শুধু সাউথেই নয়, বরং পুরো ভারতের number 1 superstar.
I know everything, yet I won't tell you.
Movie প্রতি 150 কোটি চার্জ করা এই তারকার পেছনে ভারতের বড় বড় প্রডিউসাররা ইতোমধ্যে 2000 কোটির অধিক বিনিয়োগ করে রেখেছেন, যেটা পুরো বলিউড মার্কেটে প্রায় অর্ধেকের বেশি। শুধুমাত্র তিনি আছেন বলে রাধে শ্যামের মতো একটি রোমান্টিক মুভির বাজেট 350 কোটি ক্রস করে। সেই সাথে তিনি আছেন বলে 500 কোটি ব্যয়ে নির্মিত আদিপুরুষ মুভিটি সারা বিশ্বের প্রায় 20,000 স্ক্রিনে একযোগে মুক্তি প্লেন করে কর্তৃপক্ষ। আর এই কারণেই অনেকে প্রভাসকে ফ্যান ইন্ডিয়ান সুপারস্টার না বলে ফ্যান ওয়ার্ল্ড সুপারস্টার বলেন। তো ভারতের এই 10 ফ্যান ইন্ডিয়ান তারকাদের মধ্যে আপনার প্রিয়কে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। সবসময় সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।